রোজা ভঙ্গের কারণ 7টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন পবিত্র মাহে রমজানে? আশা করি সবাই ভালো আছেন। রোজা ভঙ্গের কারণ হলো 7টি, সবাই জেনে নিন এবং অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যেন সবাই জেনে সঠিকভাবে যেন আমরা রোজা পালন করতে পারি। কারণ রোজা আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি হুকুম। এই পবিত্র মাহে রমজানে আমরা সবাই কম বেশি রোজা রেখে থাকি, এর জন্য এটা আমাদের জানার খুবই প্রয়োজন। রোজা ভঙ্গের কারণ 7টি। 1 নাম্বার কারণ হলো সিয়াম বা রোজা অবস্থায় স্বেচ্ছায় কোনো কিছু পান করা। 1 নাম্বার হলো সিয়াম বা রোজা অবস্থায় কোনো জিনিস স্বেচ্ছায় পান করা। 2 নাম্বার হলো ইচ্ছাভাবে বমি করা। ইচ্ছাভাবে বমি করা, ধরুন আপনার বমি আসতেছিল, কিন্তু আপনি সেটা আপনার শরীরের উপর ডিপেন্ড করবে, আপনি বমিটা আপনি চাপিয়ে রাখতেও পারেন বা আপনি বমিটা করতেও পারেন। অনেক সময় দেখা যায় আপনি ইচ্ছাকৃত কিন্তু বমিটা করে ফেলায়, যে আসলে বমি করলে তো রোজা ভেঙে যাবে, এই কারণে কিন্তু অনেক সময় ইচ্ছাকৃত কিন্তু বমি করে ফেলায়। এর জন্য 2 নম্বর হলো ইচ্ছাভাবে বমি করা। 3 নম্বর হলো ইচ্ছাকৃত বীর্যপাত ঘটানো, ইচ্ছাকৃত বীর্যপাত ঘটানো। 4 নাম্বার হলো ধূমপান করা। 5 নাম্বার হলো শিক্ষা বা ইচ্ছাকৃতভাবে হাত কেটে রক্ত বের করা। 5 নাম্বার হলো ইচ্ছাকৃতভাবে হাত কেটে বা আপনার অঙ্গ কেটে রক্ত বের করা। 6 নাম্বার হলো আপনার রোজা অবস্থায় দিনে স্ত্রীর সঙ্গে মেলামেশ করা। ইচ্ছাকৃতভাবে যদি আপনার স্ত্রীর সঙ্গে আপনি মেলামেশা করেন, অবশ্যই কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। আর 7 নাম্বার হলো আগরবাতি জ্বালিয়ে তাহার ধোঁয়া গ্রহণ করা। ইচ্ছাকৃতভাবে অনেক সময় আমরা অনেক আগুন বা আগুনের ধোঁয়া কিন্তু অনেক সময় আমরা গ্রহণ করি, বা অনেক সময় কিন্তু এটার কারণে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। অবশ্যই আমরা যেন সঠিকভাবে যেন আমরা আমল করতে পারি, এবং সবার কাছে অনুরোধ, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই যেন আমরা এই 7টি যেন আমরা সবাই আমল করতে পারি। আল্লাহ হাফেজ।
এই 7টি জিনিস আমরা সব সময় লক্ষ্য করব। যদি আমরা এই 7টির ভিতর যে কোনো একটি।